আজকের এই দিনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজকে এই দিন অতিবাহিত হওয়ার পরে যে রাত আসবে এটি একটি ফজিলতপূর্ণ রাত, মর্যাদাপূর্ণ রাত। একটু আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে এই রাতটি আরবিতে নাম হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত। এই রাতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহ্বান করেন, হে পৃথিবীবাসী, কে আছো আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। আল্লাহ পাক ক্ষমা করতে চান। এখন এই রাতে আল্লাহ যেহেতু আপনাকে আমাকে ক্ষমা করবেন, আপনাকে আমাকে তো ক্ষমা চাইতে হবে। এক বৎসর অতিবাহিত হয় তিনশো পঁয়ষট্টি দিনে, এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাঁচটি রাত অত্যন্ত দামি, মর্যাদাপূর্ণ রাত। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মধ্যে পাঁচটি রাতের মধ্যে আজকে দিন যে যে রাতটি আসবে এই নিসফে শাবান, এই শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত হলো একটি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটি হলো রজব মাসের প্রথম রাত, এটি হলো একটি রাত। পাঁচটি রাতের মধ্যে রজব মাসের প্রথম রাত। দ্বিতীয় হলো শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত, নেসফে শাবান যাকে বলা হয়। ওয়া লাইলাতুল ঈদাইন, ঈদের দুই রাত। তারপরে হলো ওয়া লাইলাতুল কদরে মুবারাকাত, লাইলাতুল কদরের রাত। বুঝে থাকলে বলেন, গোটা এক বছরের ভিতরে আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ রাত কয়টি?
পাঁচটি।
কয়টি?
পাঁচটি।
পাঁচটি। এক, রজব মাসের প্রথম রাত। দুই, নিসফে শাবান, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত। দুই, ঈদের দুই রাত। তাহলে মোট কত হলো? চার। আর মাহে রমাদানের শেষ দশকে কদরের রাত, লাইলাতুল কদর। এই পাঁচটি রাত স্পেশাল বান্দার জন্য আল্লাহ পাক বরাদ্দ দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পাঁচটি রাতে আল্লাহ বান্দাদেরকে ক্ষমা করে থাকেন। এই পাঁচটি রাতের মর্যাদা আল্লাহ পাক অপরিসীম দিয়েছেন। কেন? কারণ পৃথিবীর বাসীর নিয়ম হলো, পৃথিবীবাসীর নিয়ম হলো, ব্যবসা প্রতিষ্ঠানে আপনি যুক্ত আছেন, আপনি কলকারখানায় যুক্ত আছেন, দেখবেন বছরে দুই একটা দিন ওই কলকারখানার মালিকেরা কর্মচারীর জন্য বরাদ্দ রাখে, যেটা হলো স্পেশাল ডে, স্পেশাল দিন। তো মানুষ হয়ে যদি মানুষের জন্য স্পেশাল দিন বরাদ্দ করতে পারে, যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ কি আপনার আমার জন্য স্পেশাল রাত বরাদ্দ করতে পারে কি পারে না? লক্ষ্য করুন, এই যে আজকে জুমার দিন অতিবাহিত হয়ে রাত আসবে, যেহেতু এটা নিসফে শাবান, শাবানের মধ্য রজনী, এই রাতে আল্লাহ পাক তামাম পৃথিবীর মানুষদেরকে আহ্বান করেন, ডাকেন, ক্ষমা করতে চান। তবে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন এক হাদিসের মধ্যে, দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক ক্ষমা করবে না। কয় শ্রেণী?
দুই শ্রেণী।
শুনতে শুনতো নাকি?
হ্যাঁ।
দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করবে না। প্রথম নম্বর যারা মুশরিক, যারা শিরিক করে। এক নাম্বার কারা?
যারা মুশরিক, যারা
মুশরিক, যারা শিরিক করে। আর মুশরিকের পরিচয় আমরা বলতে গেলে, মুশরিকের পরিচয় জানতে গেলে আমরা বলি মুশরিক হলো যারা কাফ অমুসলিম, যারা আপনার মূর্তি পূজা করে, যারা ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ, এদেরকে আমরা মুশরিক মনে করি। কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন এখানে রেখে যায় একটা, সেটা হলো যে আল্লাহ পাক মুশরিকদেরকে এই রাতে মাফ করবেন না, তাহলে মুসলমানদের মধ্যে অবশ্যই মুশরিক আছে। হাদিসের দাবি অনুযায়ী এই রাতে তো মাপ চাওয়ার জন্য কাফের মুশরিকেরা রাতের বেলা নামাজে দাঁড়াবে না। কাফের মুশরিকেরা রাতের বেলা কিন্তু নামাজে দাঁড়াবে?
না।
ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা কেউ দাঁড়াবে না।
না। না।
কিন্তু আল্লাহর হাবিব যে বলছেন দুই শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করবে না। প্রথম নম্বর হলো যারা মুশরিক, যারা শিরিক করে। তাহলে এই হাদিসের দাবি অনুযায়ী বোঝা যায় মুসলমানদের ভিতরেও শিরিক করনেওয়ালা বান্দা আছে না নাই?
আছে।
অসংখ্য মানুষ আছে যারা আল্লাহর সাথে শিরিক করে। আর আল্লাহ পাক বলছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, সব গুনাহ আল্লাহ মাফ করে, শিরিকের গুনাহ মাফ করে না।